ইসলামী রাষ্ট্রে একজন শিশু থেকে শুরু করে একজন বৃদ্ধ পর্যন্ত কোন নাগরিকের কি অধিকার, সেই অধিকারের কথাগুলো কোরআন আমাদেরকে বলে দিয়েছে। একজন শিশুর কি অধিকার, আর যদি সেই শিশু নারী শিশু হয়, কন্যা শিশু হয়, তাহলে তার কি অধিকার। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, ওয়া ইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। ইসলাম পূর্ব জাহেলি যুগে একজন কন্যা শিশু এতটা অবহেলিত ছিল নারী, যে তার বেঁচে থাকার কোনো অধিকার ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তাদেরকে সুসংবাদ প্রদান করা হয় কন্যা সন্তানের জান্নাতি ফুলের, যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা, এই পিতা এবং মায়ের চেহারা, সুন্দর চেহারাগুলো কালো মলিন হয়ে যেত। এতাওয়ারা মিনাল কওমি, সমাজে মুখ দেখাতে পারতো না, এটা লজ্জার বিষয় ছিল। কন্যা সন্তানের পিতা হয়েছে, মা হয়েছে, এটা অসম্মানজনক মনে করা হতো। আয়ুমসিকুহু আলা হুনিন, এই সামাজিক লাঞ্ছনা গঞ্চনা এবং অপমান অপদস্থি সহ্য করে সে কি এই কন্যা সন্তানকে বাঁচিয়ে রাখবে? আমিয়াদুসসুহু ফিত তুরাব, নাকি জীবন্ত এই কন্যা সন্তানকে পায়ের নিচে পিষ্ট করে মাটির মধ্যে দাফন করে হত্যা করবে? আলা সা আমা ইয়াহকুমুন। তাদের এই সিদ্ধান্ত নারীদের প্রতি, অসহায় মানুষদের প্রতি, এটা অত্যন্ত নিন্দনীয়। সেই সমাজে অনেক ওমর ছিল, খালিদ বিন ওয়ালিদ ছিল, অনেক বীর সাহসী মানুষ ছিল, অনেক সাম্রাজ্য ছিল, সম্রাট ছিল, কেউ আগায় আসেনি। হাজার হাজার বছর ধরে জান্নাতের ফুলগুলো কন্যা সন্তানেরা হাজার হাজার বছর ধরে বাবা বাবা বলে চিৎকার করেছে, বাঁচার আকুতি নিয়ে মার হাতে পায়ে জড়িয়ে ধরেছে, কিন্তু কোনো বাবা কোনো মায়ের হৃদয়ে একটু ভালোবাসা জন্ম নেয়নি এই অসহায় মানুষগুলোর প্রতি। কত কবি, সাহিত্যিক, দার্শনিক, কত জ্ঞানী গুণী মানুষ ছিল, কোনো কবি এক লাইন কবিতা লেখেনি এই নারীদেরকে বাঁচানোর জন্য, এই শিশুকে বাঁচানোর জন্য। হাজার বছর ধরে এটা সম্ভব হয়নি, হাজার বছর ধরে এটা সম্ভব হয়নি। কন্যা শিশুর বেঁচে থাকার অধিকার, কন্যা শিশুর বেঁচে থাকার অধিকার ছিল না যে সমাজে। অসহায় মানুষের কোনো অধিকার ছিল না যে সমাজে, অসহায় নারীদের কোনো অধিকার ছিল না যে সমাজে। হে রাসূল তুমি ভেঙে দিয়েছ সে জাহেলি সমাজ। রাসূল কারীম সেই জাহেলি সমাজ ভেঙে দিলেন। জাহেলি সমাজ ভেঙে দিয়ে সেখানে নারী, শিশু, অসহায় মানবতার অধিকার তিনি প্রতিষ্ঠিত করলেন। বলি সুবহানাল্লাহ। নবীজি ঘোষণা করলেন যে ব্যক্তি তার একটি অথবা দুইটি কন্যা সন্তান বা বোন অথবা মুসলমানের যে কোনো মেয়েকে প্রতিপালন করে উপযুক্ত পাত্রে পাত্রস্থ করবে, ওই ব্যক্তির জন্য রয়েছে জান্নাত। নবীজি বলেছেন, তোমাদের যদি কারোর কোনো একটি বা দুইটি কন্যা সন্তান মারা যায়, আর সে যদি এই কন্যা সন্তানের এই মৃত্যুর কারণে যদি ধৈর্য ধারণ করে, আল্লাহ রব্বুল আলামিন ওই পিতামাতাকে জান্নাতুল কোরআনের মধ্যে অসংখ্য আয়াত রব্বুল আলামিন একের পর এক নাজিল করে দিলেন। যারা স্ত্রী তাদের অধিকার সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআ ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। হে পুরুষেরা, হে পৃথিবীর স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সর্বোচ্চ সুন্দর ব্যবহার করো। যদি তাদের কোনো আচরণ, কোনো দিক যদি তোমাদের কাছে অপছন্দনীয় মনে হয়, তোমাদের স্ত্রীদের এক একটা দিক যেগুলো তোমাদের কাছে অপছন্দনীয়, সেই অপছন্দনীয় অবস্থার পরে যদি তোমরা সবর করতে পারো, ধৈর্য ধারণ করতে পারো, আর আল্লাহর হুকুম অনুযায়ী স্ত্রীদের সাথে সুন্দর ব্যবহার কন্টিনিউ করতে পারো, চালিয়ে যেতে পারো, তাহলে স্ত্রীদের এক একটা অপছন্দনীয় অবস্থার উপরে তোমাদের ধৈর্য ধারণ করার পরে আল্লাহ রব্বুল আলামিন এক একটা ধৈর্যের কারণে তোমাদেরকে এক একবার প্রভূত কল্যাণ, খাইরে কাসির, অনেক বেশি মঙ্গল দান করবেন। বলি সুবহানাল্লাহ। কোরআনে কারীমের মধ্যে দুই ব্যক্তির জন্য প্রভূত কল্যাণের ওয়াদা করেছেন। এক নম্বর, মাইয়ুতাল হিকমা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা, যে ব্যক্তিকে হিকমা দেয়া হয়েছে, জ্ঞান, প্রজ্ঞা, বিদ্যা, বুদ্ধি, জ্ঞান দেয়া হয়েছে, ওই ব্যক্তিকে একবার প্রভূত কল্যাণ, অনেক কল্যাণ দেয়া হয়েছে। আর আর এক ব্যক্তির জন্য কল্যাণের ওয়াদা করা হয়েছে পবিত্র কোরআনে, যে ব্যক্তির স্ত্রীর মধ্যে শতটা হাজারটা দোষ আছে, হাজারটা দোষের উপরে সেই পুরুষ হাজার বার ধৈর্য ধরেছে, ওই পুরুষ লোকটাকে আল্লাহ রব্বুল আলামিন হাজার বার প্রভূত কল্যাণ দান করবেন। বলে সুবহানাল্লাহ। ওয়াদাল্লাহ লা ইউখলিফুল্লাহু ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা, আল্লাহ অঙ্গীকার ভঙ্গ করেন না। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষ এটা জানে না। ভাইয়েরা আমার, এই নারী যখন মা হবেন তখন সন্তানদের জন্য রব্বুল আলামিন আদেশ করে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রবের চূড়ান্ত নির্দেশ, তাকে ছাড়া অন্য কারোর ইবাদত তোমরা করতে পারবে না।
আর পিতামাতা উভয়ে অথবা যে কোনো একজন যদি তোমার কাছে বৃদ্ধ বয়সে উপনীত হয়, তখন তাদের কোনো বক্তব্যে, কোনো আচরণে, কথাবার্তায় বিরক্ত হয়ে তোমরা উফ শব্দটি উচ্চারণ করতে পারবে না। তাদের সাথে সম্মানজনক শব্দে, সম্মানজনক সম্বোধনে কথা বলবে। তাদের সামনে তোমরা হাত জড়ো করে দাঁড়াবে আর আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবে, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার প্রতিপালক, পিতামাতা যেভাবে আমাকে ছোটবেলায় প্রতিপালন করেছেন, অনুরূপভাবে আপনি তাদের প্রতি দয়া করুন, অনুগ্রহ করুন। এটা হলো আল্লাহর কোরআনের সংবিধান। এটা হলো একজন নারীর অধিকার পবিত্র কোরআনের আলোকে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকাকুম মিন তুরাব সুম্মা ইযা আনতুম বাশারুন তান্তাশিরুন। ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলেন, আমি আদমকে সৃষ্টি করেছি মাটি দিয়ে, আর এই রোদে পুড়িয়েছি, বৃষ্টিতে ভিজিয়েছি, এই প্রতিকূল পরিবেশের মধ্যে আমি আদমকে উলট পালট করেছি, তারপরে তার মধ্যে রূহ ফুঁকে দিয়েছি। এরপরে আমি আদমকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে জান্নাতের নিয়ামত দিয়েছি। আর আমি হাওয়াকে সৃষ্টি করেছি এই আদমের বাম পাঁজরের হাড্ডি দ্বারা। আর হাওয়াকে সৃষ্টি করে আমি রেখেছি জান্নাতের মধ্যে। হাওয়া প্রতিপালিত হয়েছেন জান্নাতের মধ্যে, জান্নাতের পোশাক পরিধান করেছেন, জান্নাতের খাদ্য গ্রহণ করেছেন, জান্নাতের সুগন্ধি তিনি ব্যবহার করেছেন। এই জন্য দুনিয়াতে এসে দেখা গিয়েছে সেই আদম পুরুষ জাতি তারা হয়েছেন পরিশ্রমী, পুরুষ হয়েছে কঠোর, পুরুষ হয়েছে সুকঠিন, পুরুষ কষ্ট সহ্য করে নিয়েছে, পুরুষ রোদে পুড়েছে, বৃষ্টিতে ভিজেছে, আগুনে জ্বলেছে, পুরুষ সব ধরনের প্রতিকূলতা সহ্য করে নিয়েছে। এটা হলো পুরুষ। আর এই দুনিয়াতে আসার পরে সেই মা হাওয়া আর তার কন্যারা, আমাদের মারা, আমাদের বোনেরা, সেই জান্নাতে প্রতিপালিত হওয়া জান্নাতি ফুলগুলো দুনিয়াতে এসে একটু বিরক্ত যদি করে, আমাদের পুরুষদের বিরক্ত হওয়ার কোনো কারণ নেই।
নারীরা চাইতে পারে, কারণ নারীদেরকে জান্নাতে সৃষ্টি করা হয়েছে, জান্নাতের সুন্দর পরিবেশে ছিল, আমাদের সঙ্গী হওয়ার জন্য এই দুনিয়াতে এসেছেন। প্রয়োজন, তাদের চাওয়া একটু বেশিই থাকবে, আবদারটা একটু বেশিই থাকবে, এটাই স্বাভাবিক। কারণ সৃষ্টির সেই গুণ,
সৃষ্টির সেই পরিবেশ, সেটা তো তারা ভুলে যেতে পারে না, এটা তো তাদের দোষ।
অন্য আয়াতের মধ্যে বলেছেন, আর রিজালু
আলান নিসা, হে পুরুষেরা, সমাজের পুরুষেরা, তোমাদের সমাজে যত নারী আছে তাদের যাবতীয় অধিকার তোমরা প্রতিষ্ঠিত করবে, তোমাদের জিম্মাদারি। এই জন্য পুরুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাওয়াম, জিম্মাদার বানিয়ে দিয়েছেন, পুরুষদেরকে দায়িত্বশীল বানিয়ে দিয়েছেন। পুরুষদেরকে বলে দিয়েছেন নারীর যাবতীয় অধিকার তোমরা প্রতিষ্ঠিত করবে, নারীর শিক্ষার অধিকার, খাদ্য বস্ত্র বাসস্থানের অধিকার, মান সম্মান ইজ্জত আবরুর যাবতীয় অধিকার, এটা প্রতিষ্ঠিত করার জন্য জিম্মাদার বানিয়ে দিয়েছেন পুরুষদেরকে। কারখানার ওই শ্রমিকের কাজ করবে কেন মা বোন? কারখানার ওই শ্রমিকের কাজ করবে কেন মা বোন? কোন অধিকারে নারীর নগ্ন দেহের প্রদর্শন? আজকে নারীকে তো পণ্য বানানো যায় না, নারীর সম্মানকে, ইজ্জত আবরুকে পণ্য বানানো যায় না, প্রদর্শনী করা যায় না। এটা তো আমার মায়ের সম্মান, আমার বোনের সম্মান, আমার কন্যার সম্মান, আমার স্ত্রীর সম্মান, আমার মাথার মুকুট, যার পায়ের নিচে আমার জান্নাত, তার সম্মান। আর যখন আমার এই জান্নাতি মা, আমার এই জান্নাতি বোন, জান্নাতি কন্যা, জান্নাতের ফুলগুলো কেন আজকে শ্রমিকের কাজ করবে? বিশাল জীবনের বোঝা তার কাঁধে কেন চাপিয়ে দেওয়া হবে? অনেক বছর আগে, 20 বছর 30 বছর আগে পিতামাতা ইন্তেকাল করেছে, আমার বোনটা বিধবা হয়েছে, অনেকগুলো সন্তান নিয়ে মানবেতর জীবনযাপন করে। আমার মা তার বাবা মাকে হারিয়েছে 20 বছর 30 বছর 50 বছর আগে। আমার মা বার্ধক্যে পৌঁছে গিয়েছে, আমার মা অল্প বয়সে বিধবা হয়েছেন। সন্তান সন্ততিগুলোকে বুকে নিয়ে সে কতটা কঠোর, কতটা কঠিন রাত, কঠিন দিন পার করেছে, কিন্তু আজও পর্যন্ত বাবার বাড়ির সম্পদের ওয়ারিশ তিনি হতে পারেননি। অথচ আল্লাহ রব্বুল আলামিন নারী পুরুষ উভয়কে তার পিতামাতা, স্বামী, সন্তান, পরিবারের অন্যান্য মানুষদের সম্পদের ওয়ারিশ করে রব্বুল আলামিন দুনিয়ায় সেই বিধান দিয়ে দিয়েছেন, সংবিধান দিয়ে দিয়েছেন নারীর জন্য। কিন্তু আমরা পুরুষরা ব্যর্থ হয়েছি, আমরা পুরুষরা ব্যর্থ বলে বিবেচিত হয়েছে। আমরা কোরআনের ধারক বাহকরা শত শত বছর ধরে কোরআনের কথা বলি, কিন্তু আমরা আজও পর্যন্ত ব্যর্থ হয়েছি। আজকে পর্যন্ত আমাদের নারীদের অধিকারগুলো সমাজে সত্যিকার অর্থে, আক্ষরিক অর্থে, বাস্তবিক অর্থে প্রতিষ্ঠিত করতে, ভাইয়েরা আমার, শুধু মুখে মুখে নারী অধিকারের কথা বললে হবে না, সত্যি সত্যি নারীদের অধিকারগুলো যথাযথভাবে দিয়ে দিতে হবে। যদি সেটাই দিতে পারি, তাহলে আজকে এই যে কোরআনের অনুষ্ঠান, এই কোরআনের অনুষ্ঠান সম্পর্কে যে মুফতি সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর যে কথাগুলো বলেছেন, যে কোরআন তেলাওয়াত করা, কোরআন এর অর্থ বোঝা, এই কোরআনের বিধি বিধানগুলো সমাজে প্রচার করা এবং এগুলোকে চূড়ান্ত রূপে প্রতিষ্ঠিত করা, এই পরিপূর্ণতা, কোরআনের পরিচর্চার পরিপূর্ণতা আসবে এই 4-5টি কাজের মধ্য দিয়ে।